এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আচ্ছা শোনো তো, আজকে তোমার সাথে একটা ব্যাপার শেয়ার করি। ঘটনাটা আমি একেবারেই বলবো না ভেবেছিলাম, কিন্তু জানো, শেষমেশ মন মানল না। এটা এক বন্ধুর পাড়ার গল্প, ওদের পাড়ার এক মহিলার কথা, যে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য কারোর সাথে সম্পর্ক করেছিল। স্বামীটা সব কিছু জানতে পারার পর কোনো ঝগড়া করল না, কিচ্ছু বলল না, চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। এবং এরপর যা হলো সেটা ভেবে আমার গায়ে এখনও কাটা দেয়। তারপর শুরু হলো এমন কিছু ঘটনা যা শুনে হয়তো তুমি বিশ্বাস করবা, হয়তো বলবা এগুলো বাজে কথা, কিন্তু আমার কাছে সেই প্রতিবেশীর মুখ থেকে শোনা, আর আমি বিশ্বাস করি আত্মার কান্না কখনো মিথ্যে হয় না। তোমার বিশ্বাস করাটা একান্তই তোমার ব্যাপার, আমি চাপিয়ে দেব না। কিন্তু একটা কথা বলবো, এই গল্পটা কেন বলছি জানো? আমি আসলে আপলোড করব না ভেবেছিলাম আজকে, ভাবছিলাম না এইটা বলে কি লাভ, কিন্তু মনে হলো সমাজে যারা নিজের সম্পর্ক, বিশ্বাস সবকিছু ভুলে অন্যদিকে টান পড়ে যায়, তাদের বুঝে নেওয়া দরকার পরকীয়ার শেষটা কতটা ভয়ানক হতে পারে। এটাই সেই কারণ কেন আমি এটা বলছি। আর তোমরা যারা আঠারো বছরের নিচে আছো, ভাই তোরা প্লিজ এখান থেকে বেরিয়ে যা, কারণ যা বলবো সেটা শুধুই গল্প নয়, সেটা বোঝার জন্য বয়স আর একটু অভিজ্ঞতা দরকার। আর হ্যাঁ, এই ঘটনাটা লিখতে গিয়ে জানো আমার নিজের চোখ দিয়ে জল চলে আসছে। যাই হোক, অনেক বকবক করলাম, চলো এখন এই ঘটনার মধ্যে ঢুকে পড়ি। তুমি মন দিয়ে শোনো, এটা তোমার জীবনেও হতে পারে।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
শুভময় বিশ্বাস পেশায় একজন কলেজ প্রফেসর। দক্ষিণ কলকাতার এক পুরনো দোতলা বাড়িতে থাকে তার স্ত্রী অন্বেষা এবং সাত বছরের মেয়ে ঐশ্বর্যার সঙ্গে। বাইরের দুনিয়ায় তাদের পরিবারটা নিখুঁত। সবাই বলে এদের সংসারটা যেন সিনেমার মতো সাজানো। কিন্তু এই সাজানো সংসারের ভিতরে এমন এক ফাটল বাসা বেঁধেছিল যেটা শুভময় কোনোভাবেই আঁচ করতে পারেনি। অন্বেষা তার কলেজেরই জুনিয়র। বিয়ের আগে দুজনেই একই সঙ্গে পড়াত। বিয়ের পর অন্বেষা চাকরি ছেড়ে দেয়, কারণ শুভময়ের পরিবারে সেই সময়ের নিয়ম ছিল বউ মানেই সংসারের জন্য। অন্বেষা প্রথমে মেনে নিয়েছিল, কিন্তু ধীরে ধীরে তার ভিতরকার বিদ্রোহ এক অজানা আকর্ষণের দিকে টেনে নিয়ে যাচ্ছিল তাকে। শুভময়ের ব্যস্ততা, বই খাতা আর ক্লাস নিয়ে তার দিন কাটত। অন্বেষার সেই ফাঁকা সময়ে পরিচয় হয় রুদ্র সেনের সঙ্গে, একটা জিমের ট্রেনার, সৌন্দর্য আর শরীরের গর্বে মত্ত। প্রথমে অন্বেষা নিজের এক ঘেমি কাটাতে ওর সঙ্গে ফ্রেন্ডশিপ শুরু করেছিল। তারপর সেই বন্ধুত্ব শরীরের স্পর্শ ছুঁয়ে পরকীয়ার দাহে পুড়িয়ে দিয়েছিল সব বিশ্বাস।
শুভময় বুঝতেই পারেনি তারই বিছানায় প্রতি রাতে এক অপরিচিত পুরুষের ঘ্রাণ লেগে থাকছে। অন্বেষা ততদিনে রুদ্রকে তাদের ফাঁকা বাড়িতে ডেকে আনত শুভময়ের অনুপস্থিতিতে। সেই বাড়ি যেন দুজনের পাপের নিঃশব্দ আস্তানা হয়ে উঠেছিল। কিন্তু ঘটনা মোড় নেয় সেদিন, যেদিন শুভময় কলেজের একটি কাজ শেষ করে হঠাৎ দুপুরবেলায় বাড়ি ফিরে আসে। বাড়ির দরজা ভেজানো ছিল। ঘরে ঢোকেই তার কানে আসে ফিসফিস শব্দ। একা থাকার সেই মুহূর্তের শান্তি ভেঙে চুরমার হয়ে যায়। ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে গেলে দেখে বেডরুমের দরজা আধখোলা, আর ভিতরে অন্বেষা তার অর্ধনগ্ন শরীরে জড়িয়ে আছে একজন অপরিচিত যুবকের সঙ্গে। শুভময়ের মাথায় যেন বজ্রপাত হয়, শরীর জমে যায়, কিছু বলতে পারে না। সে শুধু দরজার ফাঁক দিয়ে দেখছিল তার ভালোবাসার মানুষটা কিভাবে বিশ্বাসের বুকে ছুরি চালাচ্ছে। সেই মুহূর্তে সে সেখান থেকে ফিরে আসে। কোনো উচ্চবাচ্য করেনি, কাউকে কিছু বলেনি, কিন্তু তার ভিতরে একটা চেপে রাখা আগুন জ্বলতে থাকে, যেটা ধীরে ধীরে ভয়ঙ্কর কিছুর জন্ম দিতে চলেছে। তারপরের কয়েকদিন অন্বেষা বুঝতে পারে শুভময় কিছু দেখেছে, কিন্তু মুখ ফুটে কিছু বলছে না। তবে শুভময়ের আচরণ বদলাতে শুরু করে। রাতে হঠাৎ বিছানা ছেড়ে উঠে বসে থাকে, কথা বলার সময় হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকা শীতল চোখে তাকায় আর বারবার বলে, অন্বেষা, তুই জানিস তুই কাকে ঠকাচ্ছিস? তারপর ঘটে সেই রাত যেদিন শুভময় নিজেই হারিয়ে যায়। কলেজ থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি। ফোন বন্ধ, বন্ধুরা কেউ জানে না কোথায় গিয়েছে। থানায় নিখোঁজ ডায়েরি হয়, কিন্তু কোনো সন্ধান পাওয়া যায় না। অন্বেষার কাছে এটা যেন একটা মুক্তি ছিল, কিন্তু সে বুঝতেই পারেনি আসল খেলাটা তখনও শুরু হয়নি।
শুভময় নিখোঁজ হওয়ার পর সাত দিন কেটে গেছে। অন্বেষা যেন ভিতরে ভিতরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল। সে নিজেই জানত শুভময় তার পরকীয়ার কথা জেনে গিয়েছিল, তাই শুভময়ের হঠাৎ উধাও হয়ে যাওয়া তাকে যেন বাধাহীন করে তুলেছিল। সে রুদ্রর সাথে আগের থেকেও বেশি সময় কাটাতে শুরু করে। দিনের বেলা অন্বেষা তার মেয়েকে স্কুলে দিয়ে আসে, আর রাত হলে সেই ফাঁকা বাড়ি আবার শরীর আর বাসনার পাপময় খেলায় পরিণত হয়। কিন্তু সপ্তম দিন রাতে প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটে। রুদ্র সেদিন রাত প্রায় দুটোয় বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্বেষা একা ঘরে শুয়েছিল। হঠাৎ বাথরুম থেকে পনির পড়ার শব্দ আসে। প্রথমে সে ভাবে ট্যাপ খোলা থেকে গেছে, কিন্তু বাথরুমে ঢুকে দেখে সবকিছু শুকনো, কোথাও কোনো ট্যাপ খোলা নেই। আয়নার সামনে দাঁড়িয়ে হঠাৎই যেন কারোর নিঃশ্বাসের গরম ভাব পড়তে থাকে গালে। অন্বেষা সরে দাঁড়ায়। আয়নার দিকে তাকাতেই দেখে তার পিছনে শুভময়ের প্রতিচ্ছবি, চোখে ভয়ানক ঘৃণা, ঠোঁটে বিকৃত হাসি, শরীর থেকে জল ঝরছে। সে চিৎকার করে পিছিয়ে যায়, চোখের পলকে প্রতিচ্ছবি উধাও। অন্বেষা ভাবে হয়তো ওভার থিঙ্কিং করছে, মনকে বোঝায় সবটাই দুশ্চিন্তা। পরদিন রাতে রুদ্র আবার আসে। সেদিন থেকে তাদের শারীরিক সম্পর্ক যেন আরও উগ্র হয়ে ওঠে।
কিন্তু সেই রাতে বেডরুমের বাতি হঠাৎ ঝিমিয়ে আসে। অন্বেষা হালকা হাসিতে বলে, ভালোবাসার আবহাওয়াও তৈরি হচ্ছে বুঝি। ঠিক তখনই এসির বাতাসের মধ্যে থেকে একটা গলার শব্দ ভেসে আসে, রুদ্র, তোর শ্বাস বন্ধ করে দেব। রুদ্র কিছুই শুনতে পায়নি, শুধু অন্বেষার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সেভাবে মনের ভুল। তবে ভয়াবহ ঘটনার শুরু তখনই। রুদ্র রাতে বাথরুমে গিয়ে দেখে আয়নায় শুভময়কে দাঁড়িয়ে থাকতে। তার গলা কাটা, কণ্ঠনালী দিয়ে ফেনা বেরোচ্ছে আর ঠোঁটে সেই একই বিকৃত হাসি। রুদ্র ভয় পেয়ে বাথরুম থেকে দৌড়ে বেরোয়, অন্বেষাকে টেনে তোলে, তোর স্বামী মরেনি, ওর আত্মা এখানেই আছে। অন্বেষা রুদ্রকে শান্ত করার চেষ্টা করে, বলে, তুমি ভুল দেখেছ। কিন্তু সেই রাতেই বেডরুমের জানালার পর্দা হঠাৎ করে ছিঁড়ে যায়, ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। তারপর ধীরে ধীরে বাথরুমের দিক থেকে জল পড়ার শব্দ আসে, এবার এত জোরে যে ঘরের ভিতর জল ঢুকে আসছে বলে মনে হয়। অন্বেষা দরজা খুলে পালাতে যায়, কিন্তু দরজা আটকে যায়। হঠাৎ বেডরুমের লাইট নিভে যায় আর চারপাশে শুধু শুভময়ের ফিসফিস শব্দ, তুমি তো আমায় ঠকালে, এবার তোমার শরীর দিয়ে আমার প্রতিশোধ নেব। রুদ্র ঘরের কোনায় চিৎকার করে পড়ে যায়। সে অনুভব করতে থাকে কেউ যেন অদৃশ্য হাত দিয়ে তার গলা টিপে ধরছে। অন্বেষা ঝাঁপিয়ে পড়ে রুদ্রকে বাঁচাতে, কিন্তু তার নিজের গলাতেও এক ঠান্ডা বরফের মতো হাত চেপে বসে। হঠাৎ অন্বেষার শরীর নিস্তেজ হয়ে পড়ে। সে দেখে শুভময় তার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার সে ছায়া নয়, পুরোপুরি মাংসমজ্জার এক মৃতদেহ। তার শরীর থেকে জল টপটপ করে পড়ছে আর চোখ দুটো একদম ফাঁকা। আমি তোকে ক্ষমা করব ভাবলি? এই ঘর, এই বিছানা, এই শরীর সব আমার ছিল, আর এখন সব ধ্বংস হবে। সেই রাতে রুদ্র আর অন্বেষা কোনোভাবে জ্ঞান ফেরানোর পর বাইরে পালায়। তারা ভাবে হয়তো ওই বাড়িটা অভিশপ্ত, কিন্তু অন্বেষা বুঝতেই পারে না শুভময় শুধু সেই বাড়ির মধ্যে নেই, সে তার শরীরের মধ্যেই ঢুকে পড়েছে। এরপর থেকে অন্বেষার শরীরের মধ্যে মাঝে মাঝে শুভময়ের কণ্ঠ বেরোতে থাকে। সে নিজেও বোঝে না কখন কার গলায় কথা বলছে। রাতে আয়নায় দেখতে পায় নিজের শরীরটা শুভময়ের মতো হয়ে যাচ্ছে, মুখে কাটা দাগ, চোখে কালো গর্ত। রুদ্র বুঝে যায় শুধু এই বাড়ি ছেড়ে পালালেই চলবে না, শুভময়কে থামানোর জন্য অন্য কিছু করতে হবে। কিন্তু কি করবে সে জানে না। আর ঠিক তখনই তারা জানতে পারে শুভময়ের দেহ পাওয়া গেছে বাড়ি থেকে অনেক দূরে এক জলাশয়ে, যেখানে তার পা দুটো ইট দিয়ে বেঁধে ফেলে দেওয়া হয়েছিল।
রুদ্র আর অন্বেষা এখন বুঝতে পারে, এটা কেবল আত্মার প্রতিশোধ নয়, এটা শরীর ও মনকে ধ্বংস করে দেওয়া প্রতিশোধের শুরু মাত্র।
রুদ্র আর অন্বেষা সেই রাতের ঘটনার পর আর কখনও ওই বাড়ির দিকে ফিরে তাকায়নি। তারা শহরের এক প্রান্তে ছোট্ট একটা ভাড়া ফ্ল্যাটে ওঠে। রুদ্রের ধারণা ছিল, ঠিকমতো কিছু পুরোহিত ডেকে বা তান্ত্রিকের সাহায্যে ওরা এই ছায়া থেকে মুক্তি পাবে। কিন্তু তারা বুঝতেই পারেনি, শুভময় আত্মা শুধু কোনো এক স্থান বা জায়গার সঙ্গে আটকে নেই, সে আটকে আছে অন্বেষার শরীরের ভিতরে। ঘটনাগুলো ধীরে ধীরে আরও ভয়ানক হয়ে উঠতে শুরু করে। অন্বেষা সকালে ঘুম থেকে উঠে আয়নায় নিজেকে দেখতে পেত, কিন্তু চোখে মনে হতো যেন সে নয়, কেউ তার ভিতর থেকে তাকিয়ে আছে। সে রুদ্রের দিকে তাকিয়ে যখন কথা বলত, কখনো কখনো তার কণ্ঠস্বর শুভময়ের মতো ভারী হয়ে যেত। এমনকি একদিন সকালে রুদ্র দেখল, অন্বেষা ঘুমের মধ্যে শুভময়ের মতো গলায় ফিসফিস করে বলছে, তুই ওর শরীর নষ্ট করেছিস, এবার তোর শরীরটা আমার চাই। রুদ্রের মধ্যে আতঙ্ক আর সন্দেহ মিশে যাচ্ছিল। একদিন সে অন্বেষাকে নিয়ে এক বিখ্যাত তান্ত্রিকের কাছে যায়। ভদ্রলোক মরা মানুষের আত্মা নিয়ে কাজ করেন বলে শহরে নাম ডাক। তান্ত্রিক তাদের বসতে বলে, কিছু মন্ত্রোচ্চারণ করতে শুরু করেন। ঠিক তখনই অন্বেষার মুখ দিয়ে গড়গড় করে জল বেরিয়ে আসতে থাকে, তার মুখ কুঁচকে যায় আর সে হাসতে হাসতে বলে, তুই এই সব সস্তা মন্ত্র দিয়ে কি করবি রুদ্র, ও তো আমার। তান্ত্রিক থমকে যায়। সে বুঝে ফেলে এটা সাধারণ আত্মার খেলা নয়। শুভময়ের আত্মা শুধু প্রতিশোধ নিচ্ছে না, সে ধীরে ধীরে অন্বেষার শরীরের দখল নিয়ে রুদ্রকেও নিজের মতো ধ্বংস করতে চায়। এরপর কয়েকদিন খুব নিঃশব্দে কেটে যায়। অন্বেষা স্বাভাবিক, রুদ্র ভাবে হয়তো সব শেষ হয়ে গেছে, কিন্তু এটা ছিল আসল ঘূর্ণির আগের নিস্তব্ধতা। একদিন রাতে রুদ্রের শরীরের উপর অন্বেষা উঠে বসে। সে অনুভব করে অন্বেষার হাতগুলো যেন বরফ ঠান্ডা, ওর মুখের মধ্যে এক বিকৃত হাসি। অন্বেষা ফিসফিস করে বলে, রুদ্র, তোর শরীরটা কি সুন্দর, জানিস তোকে মেরে ফেললে তোর শরীরটাই আমার হবে। রুদ্র ঠেলাঠেলি করে অন্বেষাকে সরানোর চেষ্টা করে, কিন্তু সে দেখে অন্বেষার শরীরে একটা অদ্ভুত শক্তি এসেছে যা আগে ছিল না। অন্বেষা ওর বুকে বসে থাকা অবস্থায় দুই হাত দিয়ে ওর গলা টিপে ধরে। রুদ্র জ্ঞান হারাতে শুরু করে। সেই মুহূর্তে দরজার কাছে রাখা শিবের মূর্তিটার গলা থেকে রুদ্রাক্ষ মালা ছিঁড়ে রুদ্রের উপর পড়ে। ঠিক তখনই অন্বেষার শরীর ঝাঁকুনি খেয়ে পড়ে যায়। তার মুখ দিয়ে কালো রঙের থকথকে তরল বেরিয়ে আসতে থাকে আর সে ধপ করে মাটিতে লুটিয়ে পড়ে। রুদ্র সেই রাতের পরে স্থির সিদ্ধান্ত নেয়, শুভময়ের আত্মাকে শুধু বন্ধ করে রাখা যাবে না, তাকে শেষ করতে হবে। কিন্তু সেটা কিভাবে? তান্ত্রিকরাও ভয় পেয়ে পিছিয়ে গেছে। ঠিক সেই সময় শহরের এক বৃদ্ধ বলেছিলেন, যে পাপের সঙ্গে আত্মা বাঁধা, সেই পাপের স্বীকারোক্তি না হওয়া পর্যন্ত আত্মার শান্তি নেই। অন্বেষার স্বীকারোক্তি দরকার।
রুদ্র জানত অন্বেষা মুখে কোনোদিন সত্যিটা স্বীকার করবে না, তাই সে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে অন্বেষাকে সেই পুরনো বাড়িতে নিয়ে যাবে যেখান থেকে সব শুরু হয়েছিল। রাত্রি বারোটায় অন্বেষাকে কিছু না বলে সে গাড়িতে তোলে। অন্বেষা তখনও শান্ত, কোনো রকম হিংস্রতা নেই, কিন্তু তার ঠোঁটের কোণে সেই বিকৃত হাসিটা ছিল। বাড়িতে ঢোকার সাথে সাথে বাড়ির বাতাস ভারী হয়ে ওঠে, জানালার পর্দাগুলো যেন নিজে নিজে নড়ে ওঠে, আর চারপাশে হালকা ফিসফিস আওয়াজ শুরু হয়। শুভময়ের সেই চাপা কণ্ঠ, তুই ফিরলে? এই বিছানা, এই দেয়াল, সব মনে আছে তো? রুদ্র অন্বেষাকে টেনে নিয়ে যায় সেই বেডরুমে যেখানে ওরা প্রথম শুভময়ের বিশ্বাস ভেঙেছিল। সে অন্বেষার সামনে দাঁড়িয়ে বলে, স্বীকার কর অন্বেষা, তুই শুভময়কে ঠকিয়েছিস, তার প্রেম, তার বিশ্বাস, সব কিছু। আর আজও তুই নিজের পাপ স্বীকার করতে পারিসনি। অন্বেষা কাঁপতে থাকে, সে জানে এটাই সত্যি। সে হাঁটু গেড়ে বসে পড়ে। আমি শুভময়কে ঠকিয়েছিলাম, আমি তার ভালোবাসার সাথে প্রতারণা করেছিলাম, আমি তাকে মরতে বাধ্য করেছি, আমি দোষী, আমি পাপী। ঠিক তখনই বাড়ির বাতাস তীব্র ঠান্ডা হয়ে যায়, একটা বিকট আওয়াজে ঘরের আয়নাগুলো ফেটে পড়ে। অন্বেষা ছটফট করতে করতে চিৎকার করে ওঠে, আর শুভময়ের ছায়া জানালার কাঁচে স্পষ্ট ফুটে ওঠে। শুভময় শুধু বলে, তুই আমার সত্যিটা স্বীকার করেছিস, এবার তোর শরীরটা আমার নয়। হঠাৎ অন্বেষা নিস্তব্ধ হয়ে যায়। সে মাটিতে লুটিয়ে পড়ে, চোখ বন্ধ হয়ে যায়। রুদ্র ছুটে যায় তার কাছে। কিছুক্ষণ পর অন্বেষার চোখ খোলে, কিন্তু এবার তার চোখে শুধুই ভয়। শুভময়ের ছায়া আর নেই, তার শরীর স্বাভাবিক, মুখে সেই পুরনো অন্বেষার কান্না মাখা মুখ। শুভময়ের আত্মা কি তবে মুক্তি পেল, নাকি এটা শুধুই আগুন নিভে যাওয়ার আগের শেষ আলো?
অন্বেষা রুদ্র মনে করেছিল সব শেষ। সেই রাতের পর শুভময়ের আত্মা আর ফিরে আসেনি। অন্বেষা ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছিল। রুদ্র যেন এক নতুন আশার আলো দেখতে পাচ্ছিল। তবে তারা বুঝতেই পারেনি, সত্যিটা স্বীকার করার পর শুভময় শুধু ছেড়ে যায়নি, সে অপেক্ষা করছে এক ভয়ানক পরিণতির জন্য। ঘটনাটা শুরু হয় শুভময়ের মৃত্যুর এক মাস পূর্ণ হওয়ার ঠিক আগের রাতে। রুদ্র অফিস থেকে ফেরার পথে অন্বেষার ফোনে বারবার কল করছিল, কিন্তু ফোন কেউ ধরছিল না। বাড়ি পৌঁছে দেখে দরজাটা ভেজানো। ভিতরে ঢুকতেই ঘরের মধ্যে কুয়াশার মতো একটা ধোঁয়া, আর আশ্চর্য, অন্বেষার গলার আওয়াজ আসছে, যেন সে কারো সাথে কথা বলছে। রুদ্র কাছে গিয়ে দেখে অন্বেষা ড্রয়িং রুমে দাঁড়িয়ে আয়নার সামনে নিজের প্রতিচ্ছবির সঙ্গে কথা বলছে। তার ঠোঁট কাঁপছে, কিন্তু প্রতিচ্ছবিতে আর ওর মুখ নেই। সেখানে শুভময়ের ফাঁকা চোখ দুটো শুধু তাকিয়ে আছে।
রুদ্র অন্বেষাকে টানতে গেলে সে প্রচণ্ড শক্তিতে ওর গলা চেপে ধরে। অন্বেষার শরীরে আবার সেই অতিপ্রাকৃত শক্তি ফিরে এসেছে। সে রুদ্রকে ফেলে দিয়ে বলে, শুভময় ফিরে আসবে, ও এখন শুধু আত্মা নয়, ও এখন আমার গর্ভে। রুদ্র স্তব্ধ হয়ে যায়। অন্বেষা গর্ভবতী শুভময়ের, এটা কিভাবে সম্ভব? অন্বেষা পাগলের মতো হাসতে থাকে, তুই তো আমায় রুদ্ধ করেছিলি, ও আবার আমার শরীর দিয়ে ফিরে আসছে, ওর জন্ম হবে, ওকে কেউ থামাতে পারবে না। রুদ্র বুঝে যায় এটা কোনো সাধারণ প্রতিশোধ নয়। শুভময়ের আত্মা অন্বেষার গর্ভেই জন্ম নিতে চলেছে, আর সেই জন্মের পর সে শুধু ওদের জীবন নয়, চারপাশের সব কিছু ধ্বংস করে দিতে পারে। রুদ্র হন্যে হয়ে খুঁজতে শুরু করে একজন অঘোরী সাধুকে, যিনি নাকি চৈতন্য পুনর্জন্ম বন্ধ করতে পারেন, তেমনটা শোনা যায়। বহু খোঁজাখুঁজির পরে এক পুরনো শ্মশানে ওই সাধুকে পায়। সাধু বলে, তোর স্ত্রীর গর্ভে আত্মা জন্ম নিতে চলেছে, সেটা থামাতে হলে তোর স্ত্রীকেই সেই শরীর বিসর্জন দিতে হবে, আর সেটা সে নিজে চাইলে তবেই সম্ভব। রুদ্র আর অন্বেষার জন্য এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু সেই রাতেই ঘটনা এমন ভয়ঙ্কর রূপ নেয় যেখানে আর ফেরার রাস্তা থাকে না। রাত তিনটে অন্বেষার পেটের ভিতর থেকে এমনভাবে নড়াচড়ার শব্দ হতে থাকে যেন ওর গর্ভেই কেউ হাত পা ছুঁড়ে ফেলছে। অন্বেষা ছটফট করতে থাকে, কাঁদতে থাকে। হঠাৎ অন্বেষার চোখ রক্তবর্ণ হয়ে যায়। সে বলতে থাকে, রুদ্র আমাকে মেরে ফেলো, নইলে ও আসবে, ও তোমাকেও শেষ করবে। রুদ্র জানে না সে কি করবে। ঠিক তখনই জানালার বাইরে বজ্রপাতের মতো বিকট শব্দ হয়, আর ঘরের ভিতর শুভময়ের বিকৃত গলা, তুই পারবি না আমাকে থামাতে। রুদ্র মনে মনে ঠিক করে নেয়, এবার ওকে শেষ করতেই হবে। সে অন্বেষাকে নিয়ে সেই শ্মশানে যায় যেখানে সাধু অপেক্ষা করছিল। সাধু বলে, তোর স্ত্রীর গর্ভে আত্মা জন্ম নিতে চলেছে, সেটা থামাতে হলে তোর স্ত্রীকেই সেই শরীর বিসর্জন দিতে হবে, আর সেটা সে নিজে চাইলে তবেই সম্ভব। অন্বেষা রুদ্রের জন্য এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু সেই রাতেই ঘটনা এমন ভয়ঙ্কর রূপ নেয় যেখানে আর ফেরার রাস্তা থাকে না। রাত তিনটেই অন্বেষার পেটের ভিতর থেকে এমনভাবে নড়াচড়ার শব্দ হতে থাকে যেন ওর গর্ভেই কেউ হাত পা ছুঁড়ে ফেলছে। অন্বেষা ছটফট করতে থাকে, কাঁদতে থাকে। হঠাৎ অন্বেষার চোখ রক্তবর্ণ হয়ে যায়। সে বলতে থাকে, রুদ্র আমাকে মেরে ফেলো, নইলে ও আসবে, ও তোমাকেও শেষ করবে। রুদ্র জানে না সে কি করবে। ঠিক তখনই জানালার বাইরে বজ্রপাতের মতো বিকট শব্দ হয়, আর ঘরের ভিতর শুভময়ের বিকৃত গলা, তুই পারবি না আমাকে থামাতে।
রুদ্র মনে মনে ঠিক করে নেয়, এবার ওকে শেষ করতেই হবে। সে অন্বেষাকে নিয়ে সেই শ্মশানে যায় যেখানে সাধু অপেক্ষা করছিল। সাধু বলে, এই গর্ভের পাপ ভস্মে পরিণত করতে হলে তোর স্ত্রীকে আত্মসমর্পণ করতে হবে, নিজের ইচ্ছায় শরীর ছাড়তে হবে। অন্বেষা কাঁদতে কাঁদতে বলে, আমি ভুল করেছি, আমি আমার পাপের বোঝা বইতে পারছি না, আমায় মুক্তি দাও। সাধু মন্ত্রোচ্চারণ শুরু করে, চারপাশে আগুনের ঘেরা তৈরি হয়। অন্বেষার শরীর কাঁপতে থাকে, ওর গলা দিয়ে একের পর এক বিকট পুরুষ কণ্ঠ বেরিয়ে আসে। রুদ্র অনুভব করে চারপাশের বাতাস ভারী হয়ে যাচ্ছে, যেন কিছু একটা ছিঁড়ে বেরিয়ে আসার অপেক্ষায় আছে। হঠাৎ অন্বেষা ভয়ঙ্কর আর্তনাদ করে মাটিতে পড়ে যায়। তার শরীর থেকে ধোয়ার মতো কিছুর ছায়া বেরিয়ে আসে, আর সেই ছায়ার মধ্যে শুভময়ের মুখ স্পষ্ট হয়ে ফুটে ওঠে। শুভময় রুদ্রের দিকে তাকিয়ে বলে, তুই আমার শরীর শেষ করতে পারিস, কিন্তু তোর মনে আমি চিরকাল থাকব। বিশ্বাসঘাতকতা ক্ষমা হয় না রুদ্র। শেষ মন্ত্র উচ্চারণের পর সে ছায়াটা ভস্ম হয়ে যায়। অন্বেষা নিস্তেজ হয়ে পড়ে থাকে। রুদ্র ছুটে যায় তার কাছে। অন্বেষার শরীর ঠান্ডা, মুখে শান্তির ছায়া। সাধু বলে, তোর স্ত্রী মুক্তি পেয়েছে, কিন্তু মনে রেখো, বিশ্বাসঘাতকতার পাপ কখনো শেষ হয় না, এটা শুধু আরো গভীর হয়ে যায়। রুদ্র অন্বেষাকে কোলে করে বাড়ি ফেরে। সেই রাতের পর অন্বেষার আগের মতো হয়নি। সে নিস্তব্ধ, অনুভূতিহীন হয়ে গেছে। আর রুদ্র, সে প্রতি রাতে ঘুমের মধ্যে শুভময়ের কিসফিস আওয়াজ শুনতে পায়। এটা তো সবে শুরু রুদ্র।
অন্বেষা এখন নিস্তব্ধ, তার শরীরে কোনো প্রাণ নেই বললেই চলে। তবে রুদ্র জানে সবকিছু এখানেই শেষ হয়নি। শুভময়ের আত্মা হয়তো বিদায় নিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া বিষ যেন অন্বেষার রক্তে মিশে গেছে। সাধু বলেছিল, পাপের শোধ নেওয়া যায়, কিন্তু পাপের ফল কখনো মুছে ফেলা যায় না। সেই কথাটার অর্থ তখনও রুদ্র বুঝতে পারেনি। ঘটনাগুলো শুরু হয় অন্বেষার স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করার ঠিক এক সপ্তাহ পর থেকে। অন্বেষা ধীরে ধীরে কথা বলা শুরু করে, খাওয়া দাওয়া করে, এমনকি মেয়ের সঙ্গেও সময় কাটায়। কিন্তু রাত হলেই ঘরের মধ্যে এক অজানা গন্ধ ভেসে আসে, পুরনো শবদেহের গন্ধের মতো। অন্বেষা মাঝে মাঝে চমকে ওঠে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বের মধ্যে শুভময়ের মুখ দেখতে পায়। সে ভাবে এসব তার মনের ভুল, পিটিএসডি এর লক্ষণ মাত্র। একদিন রাতে রুদ্র হঠাৎ ঘুমের মধ্যে একটা ভারী নিঃশ্বাসের শব্দে জেগে ওঠে। সে দেখে অন্বেষা বিছানায় বসে আছে, তার পেট অস্বাভাবিকভাবে ফুলে উঠেছে। অন্বেষার মুখে কোনো অনুভূতি নেই, কিন্তু তার ঠোঁট থেকে এক অদ্ভুত গলা বেরোচ্ছে। রুদ্র, শুভময় ফিরেছে, ও শুধু শরীর চায়নি, ওর রক্তচক্র শেষ হয়নি।
রুদ্র বুঝে যায় শুভময়ের আত্মা শুধু অন্বেষার শরীরে ছিল না, সে ওদের রক্তের মধ্যেও ঢুকে পড়েছে। অন্বেষার গর্ভে যে সন্তান আসছে সেটি শুভময়ের প্রতিশোধের শেষ অস্ত্র। ঠিক সেই মুহূর্তে অন্বেষার শরীরের ভিতর থেকে বিকট আর্তনাদ শুরু হয়। তার পেটের ভিতর যেন কিছু একটা হাত পা ছুঁড়ে ফেলে দিচ্ছে। অন্বেষার চোখ উল্টে যায়, সে চিৎকার করতে থাকে, ও আমাকে ছাড়তে চাইছে না, রুদ্র আমায় মেরে ফেলো, নইলে ও ফিরে আসবে। রুদ্র অসহায় হয়ে পড়ে। সে তান্ত্রিককে ফোন করে সাহায্য চাইতে চায়, কিন্তু ফোনের স্ক্রিনে হঠাৎ করে শুভময়ের ছবি ফুটে উঠে। তুই আমার খেলা শেষ করতে পারবি না রুদ্র, তুই দেখবি তোদের পাপের ফসল কেমন দেখতে। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। জানালা দরজা বন্ধ থাকা সত্ত্বেও চারদিকে বাতাস ঘূর্ণি তৈরি করে। অন্বেষার শরীর হঠাৎ ঠান্ডা হয়ে পড়ে যায়, সে নিস্তব্ধ হয়ে যায়। রুদ্র মনে করে হয়তো এবার সব শেষ, কিন্তু ঠিক তখনই অন্বেষার পেটের ভিতর থেকে ধপ করে একটা শব্দ হয়, যেন কিছু একটা বেরিয়ে এলো। রুদ্র আতঙ্কে পেছনে সরে যায়। ঘরের মেঝেতে ধীরে ধীরে এক কালো থকথকে বস্তু জমে উঠতে থাকে। সেটা রক্ত নয়, সেটা ছিল একরকম পিচ্ছিল কর্কশ চামড়ায় মোড়ানো প্রাণী, যার মুখে শুভময়ের মুখের ছাপ, চোখ দুটো ফাঁকা গর্ত আর ঠোঁটের কোণে সেই বিকৃত হাসি। প্রাণীটা মাটিতে গড়াগড়ি খেতে খেতে ধীরে ধীরে রুদ্রের দিকে এগিয়ে আসে। রুদ্র ছুটে গিয়ে হাতের কাছে থাকা একটা লোহার রড দিয়ে সেটার ওপর আঘাত করতে থাকে, কিন্তু প্রতি আঘাতে সেটার শরীর আরও ভুলে ওঠে, আরও বিকৃত হয়ে ওঠে। রুদ্র বুঝতে পারে এটা কোনো সাধারণ আত্মার খেলা নয়। পাপের এই ফসলকে মেরে ফেলা যাবে না। একমাত্র উপায় নিজেকে শেষ করা, কারণ শুভময়ের আত্মা তার উপরই আক্রোশ নিয়ে এসেছে। রুদ্র ধীরে ধীরে পেছনে হাঁটতে থাকে। সেই ফাঁকা প্রাণীটা ক্রমাগত ওর দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই অন্বেষা হঠাৎ জ্ঞান ফিরে পায়। সে ঝাঁপিয়ে পড়ে সেই বিকৃত পাপের ফসলের ওপর, নিজের হাতের নখ দিয়ে সেটার চামড়া ছিঁড়ে ফেলতে থাকে আর চিৎকার করে বলে, শুভময়, তুই যা করেছিস তার বিচার হবে আজ। পলকের মধ্যে ঘরের আলো নিভে যায়। ভেতর থেকে একসাথে শত শত মানুষের আর্তনাদ, কান্নার শব্দ, চাপা হাসি একসঙ্গে মিশে এক ভয়ানক শব্দ তৈরি করে। অন্বেষার হাতের মধ্যে থাকা সেই বিকৃত ছায়াটা ধীরে ধীরে গলে যেতে থাকে। শুভময়ের বিকৃত মুখটা ঘোলাটে হয়ে যায় আর শেষবারের মতো শুভময়ের গলা, আমি ক্ষমা চাই, আমি তোমাদের কেউ ছিলাম না।
ঘরের সমস্ত আলো নিভে গিয়ে আবার জ্বলে ওঠে। অন্বেষা নিস্তব্ধ হয়ে মাটিতে পড়ে থাকে। রুদ্র তার কাছে ছুটে যায়। এবার অন্বেষার মুখে শুধুই শান্তি, কোনো অভিশাপ নেই, কোনো আত্মা নেই। সেই রাতে শুভময়ের অভিশাপ শেষ হয়, কিন্তু রুদ্র জানত যা ঘটেছে সেটা মুছে ফেলা যায় না। পরকীয়ার পাপের এই চরম পরিণতি শুধু তাদের জীবনকেই না, সেই বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছে যা একসময় ভালোবাসা নামে পরিচিত ছিল। অন্বেষা আর রুদ্র শহর ছেড়ে চলে যায়, কিন্তু রুদ্র আজও রাত্রেবেলা ঘুমোতে গেলেই অনুভব করে ঘরের কোনায় কেউ দাঁড়িয়ে আছে। হয়তো সেটা শুভময় নয়, হয়তো সেটা তাদেরই অপরাধ বোধ, যা কোনোদিনও শেষ হবে না।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।